আগেকার দিনের পাত্রী দেখা।
আপনার মেয়ে কোথায় গেল? এখনো তো এলো না, কখন আসবে? আমাদের কি সময়ের সাথ দাম নেই? হুম, জানি না বাপু কি মেয়ের সাথে বিয়ে দেবো আমার পোলার। হুম, তোমাকে আমি কয়েকটা কোশ্চেন করি, তুমি সেটার অ্যান্সার দিও, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন হচ্ছে আমার, তুমি রান্না করতে পারো? ডালে কতটা চিনি দিতে হবে? ডালে তো অল্প চিনি দিতে হয়, নাহলে তো ডাল খুব মিষ্টি হয়ে যাবে। একদম অল্প। এই তো ভালো মেয়ে। নিজের মেয়ে বলে দিদি বলছি না, আমার মেয়ে সব পারে দিদি, সব পারে। বাসন মাজা থেকে, ঘর মোছা থেকে, কুটনো কাটা থেকে সব পারে, সব পারে, একদম সব কিছু দেখে দেখি। আপনি খালি আপনার কোনো কিছু দেখাতেই হবে না। বিয়ের পরের দিন থেকেই উনি আপনাকে আর কোনো কাজই করতে দেবেন না, দেবে না, নিজেই করবে সব। মানে খুব লক্ষ্মী মেয়ে আমার। হুম, দেখি একটু হেঁটে দেখাও তো মা। আচ্ছা, খুব সুন্দর। একটু আঙুলগুলো দেখি। বা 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 একটু চুলটা দেখি। বাহ, চুলটাও তো হে খুব সুন্দর। বাহ বাহ বাহ, আমার ছেলের জন্য খুব ভালো। তুমি কতদূর লেখাপড়া করেছো গো? আমি ক্লাস টু অবধি পড়েছি। ও, টু অবধি, ঠিকই আছে। আমার পোলা তো আবার ক্লাস ফোর অবধি করেছে। মেয়ে মানুষের অত লেখাপড়া সাজে না গো। হুম, ঠিক আছে, তুমি যাও, আমি তোমার মায়ের সাথে একটু কথা কইনি। আচ্ছা, ও বেশি কিছু না, আমাদের খাট, আলমারি, আসবাবপত্র যা যা লাগবে সবই দেবেন, সঙ্গে একটু সঙ্গে সোনা গয়না একটু হাতে ভালো করে ভরিয়ে দেবেন। একটা মাত্র ছেলে তো আমার। তা আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার একটাই মেয়ে, কেন দেবো না, অবশ্যই সব গুছিয়ে দেবো। আপনি আপনারা খালি আমার মেয়েকে একটু ভালো রাখবেন, তাহলেই হলো, ঠিক আছে? যাই, আবার আমার পোলা আসবে, এবার দেরি হয়ে যাচ্ছে। আবার আমার বাবু এসে মা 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 করে খালি। তো আপনার মেয়েকে আমি আমার ছেলের বউ করবো, ঠিক আছে? তো আপনার মেয়েকে একটু ডাকুন তো। হ্যাঁ গো মা, তোমাকেই আমি আমার বাড়ির বউ করে নিয়ে যাবো, একদম চিন্তা করো না, ঠিক আছে? আচ্ছা, একদম বাড়ি থেকে বেরোবে না যতদিন না বিয়ে হচ্ছে, চুপ করে ঘুমটা দিয়ে বসে থাকবে, চুপ করে বাড়িতে বসে থাকবে, ঠিক আছে? মেয়ে মানুষেরা তো বাইরে বেরোনো ভালো না বাপু। হুম, আসি। হ্যাঁ, আপনার মেয়েকেই আমি নিয়ে যাবো বিয়ে করে। আসি গো। আচ্ছা দিদি, নমস্কার। ঠিক আছে দিদি, ঠিক আছে।
এখনকার দিনের পাত্রী দেখা।
তো মা, তুমি কি করো?
মা এক কাপ চা দেবে? হ্যাঁ তো বলুন কি বলছেন? আমি এম এ পাস। আমি খেতে পারি, ঘুমোতে পারি, ঘুরতে পারি, ভালো ভালো জিনিস কী কী খাবার লঞ্চ করছে সেগুলো দেখতে পারি আর খেতে পারি। আর এত কিছু পারি, আপনার আর কি দরকার শাশুড়ি মা? ও সরি, হবু শাশুড়ি মা। আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো খুব ভালো। তুমি কী কী রান্না পারো? আপনার ছেলে কী কী পারে? ও ও তার মানে কিছু পারে না, পুরো আমার মতন আর কি বলবো, একদম মেড ফর ইচ আদার, তাই না? আচ্ছা আচ্ছা, একটু হাতগুলো দেখি তো মা। কেন আমি হাত দেখাবো কেন? আপনি কি জ্যোতিষী? আমার হাত দেখে আমার ভাগ্য বলবেন? একদম ভালো হচ্ছে না বলছি, এরকম করে বলবে না বলে দিলাম। আমার ছেলের সাথে তোমার বিয়েই দেবো না তাহলে। একটু হেঁটে দেখাও তো মা। কেন হেঁটে দেখাবো কেন? দেখুন আমার যতদূর মনে হয় আমি বিয়ে করতে যাচ্ছি, আমার মা আপনার ছেলের সাথে বিয়ের সম্বন্ধ করছে। আমি তো মডেলিং করতে যাচ্ছি না বা র্যাম্প ওয়াকে হাঁটতে পা যাচ্ছি না যে আমি আপনাকে হেঁটে দেখাবো। আমাদের সময় বাপু আমরা এরকম হবু শাশুড়ির সাথে এরকম মুখে মুখে তর্ক করতাম না তোমার মতো, তোমার তোমাদের মতো, ঠিক আছে? দয়া করে একটু ঠিক করে কথা বলবে মা। আচ্ছা মা বলো তো, মাছের ঝোল কি করে রান্না করতে হয়? হ্যাঁ মাছের ঝোলে তো মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে রেখে ম্যারিনেট করে রেখে মাছটা দিয়ে তার উপর জল দিয়ে একটু হলুদ দিয়ে মাছের ঝোল। আচ্ছা না না থাক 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 থাক, খুব ভালো খুব ভালো মাছের ঝোল রান্না করেছো। উফ, এরপর বেশি জানলে আমি নিজের রান্নাটাই ভুলে যাবো। একদমই না, আমি বাবা তোমার মতো কোনোদিন পারবো না। আচ্ছা মা তুমি যাও, আমি তোমার সাথে একটু কথা বলবো। তো আপনার ছেলের নাম্বারটা একটু দেবেন নাকি? তো একটু এখন তো নাম্বার, একটু নাম্বারটা নিয়ে তাহলে নাম্বার একটু প্রেম করবো আপনার ছেলের সাথে। যাক বিয়ে তো হবেই, তো প্রেম করবো একটু, কি মজা হবেই। রান্না করা, বাসন মাজা, ঘর পোছা, বাচ্চা সামলানো কিছুই পারে না। এ বাবা কি হবে, আমি তো কোনো কাজই করবো না বিয়ের পর, সব তো ওকেই করতে হবে। যা ঠিক আছে, চালাপ ম্যানেজ করার চেষ্টা করবো। আর যদি একদমই না পারে তাহলে তো আপনার ছেলেকে আমি বিয়েই করবো না। হুম। খাট, টিভি, ফ্রিজ, আলমারি সব কিছু দেবেন, আর গয়না অবশ্যই দেবেন। আমার একটা মাত্র ছেলে বলে কথা, আমি এত সুন্দর, আমি এক সুন্দর বৌমা নিয়ে যাবো, তার জন্য গয়না তো লাগবেই, তো গয়নাটাও দেবেন, ঠিক আছে? কি দেবেন? খাট আলমারি এগুলো তোমাদের নেই? ও আচ্ছা তোমাদের নেই না, তাহলে মা দিতে হবে। ও আপনারা মাটিতে শোন? মাটিতে শোন না তো, তাহলে কিসে শোন আপনারা? যদি মাটিতে শুয়ে থাকেন অবশ্যই আমার মা বাবা আপনাদের দেবে, কিন্তু আপনাদের মাটিতে শোন বলে তো মনে হচ্ছে না আপনাদের স্ট্যান্ডার্ড দেখে। তো আপনারা কিসের জন্য খাট আলমারি চাইছেন? আমার মা যেটা ভালোবেসে দেবে সেটা নেবেন, আর ওরকম চাওয়া চাওয়াই করবেন না প্লিজ, ঠিক আছে? বলে দিলাম। আর সোনা গয়না, সোনা গয়না আমার যতটুকু পাবো ততটুকুই নিয়ে আসবো। আপনারা তার মানে আপনাদের বোধহয় কিচ্ছু সোনা গয়না নেই। এ বাবা কি অবস্থা।
আছে, তাহলে আপনারা কেন কেন না? তাহলে আছে যখন আপনারা কেন চাইছেন? প্লিজ চাইবেন না, ঠিক আছে? আসতে পারেন এবার। তোমায় কথা বলতে বলিনি মা, এটা তোমার মায়ের সাথে আমাদের আমার কথা হচ্ছে, তুমি একটু চুপ করে থাকো মা। আপনার মেয়ে কিন্তু খুব বাড়াবাড়ি করছে, আমি কিন্তু বিয়েই দেবো না আমার ছেলের সাথে। ঠিক আছে, আমি বিয়ে দেবো না, আসছি।